ইতালির রাজধানী রোমে আইছি, কয়েক ঘন্টা পার করে হেলাইছি। আমাদের বাস রোমে আইয়া থামছে সাড়ে নয়টায়, আর এখন সময় প্রায় সাড়ে বারোটা। আমরা মূলত আইছিলাম ইতালিতে যে বাংলাদেশ এম্বাসি আছে, এই বাংলাদেশ এম্বাসিতে কিছু কাজের লেগে। এই জায়গার কাজ আমরা কমপ্লিট করে হালাইছি। এই গেছে আসসালামু আলাইকুম, welcome to new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রায় দুই থেকে আড়াই বছর পরে আজকে রোমে আইলাম। আমরা মূলত রোমের কাছেই থাকি, অর্থাৎ আমরা যে বাসে চড়বো, বাসে চড়ার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো লাগে আমাদের বাসায় যাইতে। সো বলতে গেলে রোমের কাছে, খুব বেশি একটু দূরে না। তারপর আমরা এখন যে এলাকাটা হাঁটতে আছি, এটা একদম রোমের মেইন পয়েন্টে আছি। এই জায়গাতে ভ্যাটিকান সিটি বলেন বা ইতালির কলোসিয়াম বলেন, যত রকমের জিনিসপত্র সমস্ত কিছু কাছেই। তো আজকে অনেকদিন পরে এই জায়গায় হাঁটতে আসি, জিনিসগুলো খুবই ভালো লাগতে আছে, চারিপাশ দেখতে আছে। এই এলাকাটা আমার কাছে অনেক বেশি পছন্দের। নিরিবিলি, কোনো ধরনের গাড়ি নাই, কোনো ধরনের হর্ন নাই, শব্দ নাই। যদিও ইতালির রাজধানীতে কোনো জায়গায় এরকম শব্দ টব্দ নাই, কিন্তু এইটা একদম মেইন রোডের তো না একটু দূরে। ওই যে দেখতে পাইতেছেন মেইন রোডটা হাতের ডাইন সাইডে, যে জায়গাতে অনেক জোরে জোরে গাড়ি চলতে আছে, ওইটার তো নাও এই যে এম্বাসির জায়গাটা একটু উপরে, মনে হইতেছে একটু পাহাড়ের মতো একটা জায়গায়, উঁচা জায়গায় বানাই। ভালো লাগতেছে এই কারণে যে কোনো ধরনের গাড়ি এই জায়গায় উচ্চ গতিতে চলতে পারে না। এই এম্বাসির সামনে যে ছোটো রাস্তাটা আছে, এই জায়গায় উচ্চ গতিতে গাড়ি চলা যায় না। ওই যে দেখতে পাইতেছেন গাড়িগুলো যায় নিরিবিলি গতিতে আয়, ইচ্ছা করলেই এই গাড়িগুলো আসলে থামাইতে পারে। কিন্তু মেইন রোড দিয়ে যে গাড়িগুলো চলে, ওরে বাইরে ভাই যে গতিতে গাড়ি চলে, ও আমার মনে হয় থামান সম্ভব না। যদি কোনো মানুষ বা পোলাপান রাস্তার মধ্যে হঠাৎ নামিয়ে যায়, এ বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটাই স্বাভাবিক। ওই যে দেখতে পাইতে আছেন বড় বড় হাই কোয়ালিটির হুন্ডা মুন্ডা চালাই রাস্তা কাঁপাইতে কাঁপাইতে যাইতে আছে। রোমের মাটিতে প্রায় সময় এগুলো দেখা যায়। যাই হোক, আমাদের এই জায়গার কাজ এখন শেষ। আমাদের হাতে যথেষ্ট সময় আছে, কারণ আমাদের বাস ছাড়বে তিনটায়, যেই বাসে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো এর আগে আমরা কয়েক জায়গায় যাবো, ইতালির তেরমিনি শহরে যাব, তারপরে ওই জায়গায় যে বাংলা খাবার দাবার খামো। মূলত এম্বাসির সামনে এক লোক সবসময় বিরিয়ানি বিক্রি করে, গরুর মাংসের বিরিয়ানি লগে ধনিয়া পাতা ভর্তা। ও জিনিসটা খাইতেই করা লাগে, পাঁচই ওরা করিয়ে নেয়, অনেক মজা লাগে। কয়েকবার করে খাইছিলাম, তবে আজকে খামো না। না খাওয়ার কারণ হইতে আছে আমরা এখন যাবো তেরমিনি শহরে। ওই জায়গা যাওয়ার পরে বাংলা যে হোটেল আছে, বাংলা যে খাবার আছে, ওইগুলোরে খাম। এই কারণে আসলে এই জায়গাতে আমরা বিরিয়ানি টিরিয়ানি কিছু খাইনি, কারণ এই জায়গাতে যদি বিরিয়ানি খিচুড়ি এগুলো কিছু খাই, তাইলে আসলে ওই জায়গায় যাওয়ার পরে খাওয়ানোর স্বাদ পাবো না। তো যাইতে আছি আমরা সেই দিকে। এখন আমাদের এই জায়গাতে হাঁটতে যাইতে হইবে মেট্রো স্টেশনে। ওই জায়গাতে মেট্রোতে চড়ার পরে প্রায় পাঁচ সাত বা দশ মিনিটের মতো মেট্রোতে থাকতে হবে। এরপরে যে স্টেশনটা হইবে তেরমিনি, ওই জায়গায় আমাদের নামতে হবে। ওই জায়গায় নামার পরে খোঁজ দেবে যে খুব সুন্দর বাংলা খাবার দাবার কোন জায়গায় আছে। এরপরে আল্লাহ যদি বাসায় ওই জায়গাতে খাইয়ে লইয়া আবার মেট্রোতে চড়তে হবে। মেট্রোতে চড়ার পরে ত্রিবর্তিনী স্টেশনে যাইতে হইবে। ওই স্টেশন দিয়ে আমাদের বাসে চড়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবে। জানি না আল্লাহ আমাদের আশাটার কতটুকু সম্পূর্ণ করে, কারণ এরা বড় একটা সফর কইতে গেলে। কারণ আজকে পুরো ইতালিতে না, ইতালির রাজধানী রোমের মধ্যে দেখলাম কয়েক জায়গা ধর্মঘট চলতে আছে, গাড়ি ঘোড়া চলে না, ঠিকঠাক সময়ে আহে না, মেট্রো ছাড়ে আবার বন্ধ হয়, ছাড়ে আবার বন্ধ হয়, এক সাইড ঝামেলা করতে আছে। কারণ হইতে আছে ওই কোন কোন দেশের লাগে জানি ঝগড়াঝাটি যে বাজছে, মানে যুদ্ধ টুদ্ধ চলতে আছে, ওইগুলো লইয়ে কোনো ধরনের সমস্যা আর কি মানুষ যাতে না করতে পারে, এই কারণে আসলে যানবাহন বন্ধ করে দেয়। যে কোনো কারণে জানি কোনো হরতাল বা ধর্মঘট বা মারামারি এগুলো জানি অতিরিক্ত পরিমাণে না করতে পারে। যে কোনো একটা জায়গার বাস বা মেট্রো যদি বন্ধ করে দেয় তাহলে ওই এলাকার মানুষজনগুলো আর এই এলাকায় যেতে পারবে না, এই এলাকার মানুষ আর ওই এলাকায় যেতে পারবে না। এই কারণে ওরা আসলে কালকে বন্ধ করে দেয়, আবার খোলে। যেই কারণে আজকে অনেকবার সমস্যার সম্মুখীন হয়েছি। তবে আশা করবো যে যাওয়ার পথে খুব সুন্দরভাবে মেট্রোটা খুলিয়ে দেবে, আমরা আমাদের স্বপ্নটা পূরণ করতে পারবো। কারণ আজকের পরে আবার রোমে কবে আওয়া হয় বা দুই আড়াই ঘন্টা বাস জার্নি করে বাসার তো আবার এরকম রেডি হইয়া আবার রোমে আমু, জিনিসটা অনেক বড় একটা প্রসেসিং বলতে পারেন বা অনেক কষ্ট করতে হবে। পরবর্তী সময় যদি আবার রোমে আহি, তারপরে বাবার কাজের ছুটি নেওয়া লাগে, স্কুলের তো অনুমতি নেওয়া লাগে, অনেক রকমের কাহিনী আছে। আজকে যদি ঠিকঠাকভাবে
আমাদের স্বপ্নটা পূরণ করে যাইতে পারি, অর্থাৎ বাংলা দোকানে যাইয়া খামু, ওই জায়গায় কি আছে না আছে এগুলো দেখামু, ভিডিও করবো, ব্লগ করবো, আপনাদেরকে দেখামু। তো এগুলো যদি করতে পারি তাহলে পরবর্তী যেই সময় আবার রোমে আমু ওই জায়গাটায় না যাই অন্য একটা জায়গায় গেলাম। তো এই কারণে আজকে চেষ্টা করতে আছি যে দেখা যাক ওই জায়গাটা কতটুকু যাইতে পারি, চেষ্টা করবো যাওয়ার লেগে। কারণ রোমের টার্মিনি শহরে বাংলা খাবার দাবার নাই, এরকম কোনো খাবার ওইখানে নাই, সব পাইবেন ওই জায়গা। বাংলা জাল জাতীয় খাবার হতে শুরু করে কাঁচা বাজার থেকে শুরু করে সমস্ত কিছু ওই জায়গায় আছে। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা, কিন্তু সময়ের অভাবে বা আওয়ার অভাবে আসলে ওই জায়গাটায় যাওয়া হয় না।
আচ্ছা দর্শক, এই যে গাড়িগুলো যে পার্কিং করে থইছে, এর দেখলে মনে হয় যে রাস্তার পাশে আমাদের দেশে যেরকম ভ্যান থুইয়ে দেয় না, তারপর অটো থুইয়ে দেয়, সিএনজি রেখে দেয়, এমনভাবে এই গাড়িগুলো পার্কিং করে রাখছে। এগুলো কিন্তু ভাড়া না, এগুলো কিন্তু ট্যাক্সি না, এগুলো সাধারণ মানুষই আসলে পার্কিং করে রাখছে। জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে, মনে হইতেছে যে একটা গাড়ির শোরুমে আছি। পুরান গাড়ি এই জায়গায় বিক্রি করে, নতুন গাড়ি এই জায়গায় বিক্রি করে, বিভিন্ন মডেলের গাড়ি আছে। ইতালি চারিদিকে যেদিকেই যাইবেন রাস্তার পারে এই গাড়ি ছাড়া আর অন্য কিছু দেখবেন না, স্পেশাল কিছু নেই। আমাদের দেশে যেমন কোনো শহরে গেলে দেখবেন ভ্যান, কোনো শহরে আছে রিক্সা, কোনো শহরে আছে অটো, কোনো শহরে আছে সিএনজি, বিভিন্ন রকমের যানবাহন, তিন চাকার যানবাহন হতে শুরু করে চার চাকা, পাঁচ চাকা, ছয় চাকা, অনেক রকমের যানবাহন থাকলেও এই দেশে চার চাকার গাড়ি ছাড়া আর দেখবেন না দুনিয়াতে কিছু, আর আছে হুন্ডা। যাই হোক, আমরা এখন যাইতেছি সামনে একটা পার্কে। পার্কে যাইয়া একটু বমু, একটু রেস্ট করবো, কারণ অনেক সময় আমরা এই জায়গায় আসছি, এম্বাসিতে যাইয়া অনেক সময় খাড়াই রয়েছি। এতক্ষণ খাড়াই থাকার পরে হাত পার মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে কইতে গেলে। কয়েক মিনিট বহার পরে এরপর আমরা যাবো টার্মিনি শহরে, জানি না মেট্রো কয়টা ছাড়ে, এরপর অপেক্ষা করবো মেট্রো স্টেশনে। এই জায়গাতে মেট্রো স্টেশনে খুব বেশি একটা দূরে না। সো দর্শক, আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের আমাদের দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।